আসসালামু আলাইকুম, আমি ডক্টর শামসুন নাহার স্বপ্না। আজকে আমরা একটা ইম্পর্টেন্ট একটা টপিক্সের উপরে কথা বলবো। আমি তো গাইনি এবং অবস দুটো বিষয় নিয়েই কাজ করে থাকি। আজকে অবসের একটা টপিক্স নিয়ে আলোচনা করব, অবস্টেটিক্স, যেটা হচ্ছে যে একটা ডেলিভারির জন্যে, সেটা সিজারিয়ানই হোক আর নর্মাল ডেলিভারি হোক, এর যে একটা পূর্ব প্রস্তুতি হসপিটালে আসার সময় বা একটা মানসিক একটা প্রেজেন্ট মানে প্রিপারেশন, এটাই নিয়ে আমরা আজকে কথা বলবো। হসপিটালে ডেলিভারি করতে আসতে হলে একটা মানুষকে আসলে প্রিপারেশন নিতে হয়। সে প্রিপারেশনটা প্রথমে প্রথমত হচ্ছে যে তার একটা মানসিক প্রিপারেশন, যে হ্যাঁ আমার ডেলিভারি হবে, সেটা আইদার সিজারিয়ান অথবা নর্মাল, সেটা ডিপেন্ড করে পেশেন্টের কন্ডিশনের উপরে এবং ডাক্তার এক্সামিনেশন করার পরে যে আসলে তার কীভাবে সিজারি ডেলিভারিটা হবে। তো এই ডেলিভারিতে আসার আগে যেটা করতে হবে যে অনেকক্ষণ না খেয়ে থাকতে হয়। যেমন হচ্ছে যে আমরা সিজারিয়ানের জন্য বলি যে চার ঘন্টা অ্যাটলিস্ট না খেয়ে থাকতে হয়। আর নর্মাল ডেলিভারির ক্ষেত্রে তখন আসলে পেইন উঠে যায়, অনেক সময় পেশেন্টের সিচুয়েশন ওরকম থাকে না, সে খেয়ে আসে আসে কি না আসে সেটা আমাদের অত বেশি ইম্পর্টেন্ট না, তবে হালকা পাতলা খাবার মানুষ গ্রহণ করতে পারে। হসপিটালে যখন আসবে তখন আসার সময় বাচ্চার জন্যে কিছু কাপড় চোপড়, বাচ্চার প্রয়োজনীয় পোশাক, পাতলা সুতির কাপড় চোপড়, এগুলো বাচ্চাকে নেয়ার জন্যে র্যাপ করার জন্যে কিছু তোয়ালে, এগুলো। আর আরেকটা হচ্ছে যে মায়ের জন্যে কিছু ঢিলে ঢালা পোশাক, তারপর হচ্ছে যে মায়ের টুথপেস্ট, টুথব্রাশ, চিরুনি, হ্যাঁ এগুলো কিছু প্রয়োজনীয় জিনিসপত্র যেন তার সাথে থাকে, স্যানিটারি প্যাড, হ্যাঁ আর এগুলো যেন তার সাথে থাকে। এবং হসপিটালে আসার জন্যে যে একটা ট্রান্সপোর্ট বা পরিবহন ব্যবস্থা সেটা থাকতে হবে, সে কারণ রাত বিরাতে ডেলিভারি ব্যথা উঠতে পারে, তখন আমি কোথায় ট্রান্সপোর্ট পাবো, সেই জন্যে যেই হসপিটালে উনি চেক আপ করেন সেখানকার অ্যাম্বুলেন্সের ড্রাইভারের সাথে তার একটা ফোন নাম্বার নিয়ে রাখলে ভালো হয়। আরেকটা হচ্ছে যে কিছু আর্থিক একটা সাপোর্ট, এটা আমি পেশেন্টদেরকে অ্যাডভাইস দিই, যখন থেকে আপনি কনসিভ করলেন তখন থেকেই টুকটাক টুকটাক করে টাকা পয়সা সেভ করতে থাকবেন, যাতে করে ভবিষ্যতে সেটা আপনাকে বড় রকমের একটা সাপোর্ট দিতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে রক্তের একজন লোক, হ্যাঁ বা ডোনার, আমরা কিন্তু অনেককেই বলি যে ডোনারের ব্যবস্থা থাকতে হবে, ডোনারের একটা নাম্বার আপনারা সাথে রাখবেন, যাতে করে সুবিধা অসুবিধা প্রয়োজনে অপ্রয়োজনে আপনি যেন তার সাথে যোগাযোগ রাখেন, কথা বলেন যে আমার কিন্তু ব্লাড লাগতে পারে।
আচ্ছা, এরপর যেটা বলছিলাম যে শাওয়ার নিয়ে আসবে। আর হসপিটালে অ্যাডমিশনের যে প্রসিডিউরটা সেটা সম্বন্ধে পেশেন্ট তার কনসালটেন্টের সাথে যোগাযোগ করে আসতে পারে বা জেনে আসতে পারে যে কীভাবে কোথায় গেলে সে অ্যাডমিশন নিতে পারবে। আর আরেকটা ইম্পর্টেন্ট টপিকস হচ্ছে যে পেশেন্ট যেন তার প্রয়োজনীয় কাগজপত্রগুলো, ইনভেস্টিগেশনের পেপার, তারপর হচ্ছে ডাক্তারের প্রেসক্রিপশনগুলো, এগুলো যেন একটা ছোটোখাটো ফাইলের মধ্যে রেখে দেয় এবং সেগুলো সাথে করে যেন নিয়ে আসে। অনেক পেশেন্টই দেখা যায় যে তাড়াহুড়ার কারণে প্রয়োজনীয় কিছু জিনিস ভুলে ফেলে চলে আসে। তো এটা আমাদের মানে মেসেজ আকারে আমরা এটা দিতে চাচ্ছি যে আপনারা এই কাজগুলো করে ফেলবেন। অনেক সময় বলি যে আগে থেকে একটা ব্যাগ গুছায় রাখবেন, যেই ব্যাগের মধ্যে আপনি মা বাচ্চা এদের কাপড় চোপড় সাথে এই প্রয়োজনীয় কাগজপত্র আর টুকটাক সরঞ্জামাদি আপনারা রেখে দিবেন, তাহলে আর তাড়াহুড়া লাগবে না, কেমন? আর এরপরেও যেটা হচ্ছে যে ডেলিভারির পরে যখন আপনি বাসায় আসবেন তখন আর বাসার পরিবেশটা যেন সুন্দর থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বিছানার চাদর টাদর সমস্ত কিছু যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই ব্যবস্থাটাও রাখতে হবে। এবং মাকে সুন্দর একটা পরিবেশ দিলে তার মানসিক স্বাস্থ্য ভালো থাকবে, শারীরিক স্বাস্থ্যটাও ভালো থাকবে। শুধু তো ডেলিভারি করে আসলেই হয় না, পরিষ্কার পরিচ্ছন্নতাটা থাকলে হয় কি যে ডেলিভারি পরবর্তী যে পর্যায়টা সেটাও ভালো থাকার মতো অবস্থা হয়, কোনো ইনফেকশন হয় না, সেলাইয়ের জায়গাগুলো দ্রুত শুকায় যায়, ভালো থাকে, আর পুষ্টিকর খাবার যেন নেয়। পারিবারিক একটা সাপোর্ট মানে মানুষের জন্য দরকার, পেশেন্টের জন্য দরকার, যে সবাই যেন তাকে টেক কেয়ারটা ভালো করে করে, ঠিক আছে? তো আজ তাহলে এ পর্যন্তই, আর পরবর্তীতে অন্য একটি ভিডিওতে আবার কথা হবে। খোদা হাফেজ।